ক্যাম্পাস করা হয়েছে না, ওই তুললে পরে ওই যে ভালো ওয়াটার
হ্যাঁ। কি এখন এটি পরে এই রুম আইলে পরে বাহ বিছনা তো হয়ে পড়ছে দেখা যায়।
পরে পরে
বলে ওই ইয়ে থুয়ে দেন
এটা তো ওই যে আগে একদম
ওটা ভিজা টিস্যু আরেকটা তো আছে আমার।
আছে আখের দেখাইছিস?
হ্যাঁ ঘুমাইতেছে মা, এখন আর ও রুমে যায় না, ঘুমাইতেছে। দেখি তো মুখটা দেখি
ঘুমাইতো এই যে একটু ঘুমাইছে, আমি একটু ই করে রাখছি।
একটু মুখটা দেখি।
আলো দিয়ে রাখিস না, আলো দিস না,
ও আলো দিব না, আচ্ছা দেখি।
আলো দিও না, চোখের মধ্যে ইয়ে পড়লে।
হ্যাঁ
আলো দিও না কেন?
ওটা একটু মেলা দেখাই দর্শক
খাইলে আর তুলে খাইলে।
মাসি কি করতেছে, বাবার মতো মুখ, কপালটা হয়েছে বলে আখির মতো।
দে।
হুম।
Come make it more.
মা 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 যত বেহর দিতে
ওই সব তুই এই সব শব্দকে ভালো।
ঘুমাক ঘুমাক ঘুমাক,
এমন বেহর কই আছে ক
Wait and see.
তুই কি ওই যে এখন চাইনিজ ভাষা, বাংলা চাইনিজ ভাষা করিস না ভাই, তখন খালি অবাক হইব আমার বাপি কি সব ভাষা বলে।
ও বাংলা বাদ দে, এই নাই হিকন লাগবো।
সাদা হয়ে গেছে।
ডাক দিদি দেখতো এক ডাকে হই না গেছে গা।
এক ডাকে সারা দিচ্ছে,
চাইছে।
হ্যাঁ
সারা দিচ্ছে, আরেকটা ডাক দিয়েছে দেখি,
বনের পশু এই ডাকে সিগির পারে।
আরেকটা ডাক দিয়েছে দেখি কি কি চাইনিজ ভাষা।
Come make it more.
তোর এই ভাষা পছন্দ করে নাই,
কেরা
তোর এই ভাষা পছন্দ না। বাংলা বাংলা জন্ম, ভাষা করছে চাইনিজ।
এটা কি সাদা হয়ে বুঝাইছে যে এসব ভালো না।
হুম,
মানে মানে হিসাব করে চলন লাগবো।
হ্যাঁ
ঘুমোটা দিছে ইচ্ছা মতো।
আমার ব্যস্ত আছে হয়ে আইব না।
কি কইবেন ভিডিও এখন মনে থাকবো আমার, ব্যাকে শুনবো।
হুম, বেকে এসে আইব না তোমারে
কি 3 মাসের কথা কি
কিচ্ছু না।
ঘামে না
অনেক অনেক কথা ঘুরাই দে।
এখন যে পেটে
কি কইলেন 3 মাস?
এটা আমরা আমরা কইছি,
আমরা আমরা এখন তো কইবেন নাই,
এটা আমরা আমরা কইছি।
খুশি তো হওয়ার নাই বুঝি তো।
হ্যাঁ খুশি হইতাম না রে।
সীমান্তনের সময় পোলা আইব পোলা আইব।
হ্যালো,
হুম
অনেক ঘুমাইতেছে একটু খালি সাদা খাওয়ান তো আপনি করে
নাকি মুখে দিছে। আমি যে আমার জায়ের মেয়ে করছিল,
এই হরে খাওয়ানো খাওয়ানো তো পুরা
কি করছাল
দুই হাত নিয়ে খালি মুখে দেয়
পুরা খাওয়ানোর দায়ী করে
কে
খাওয়ার জন্য।
আমার করে
দুই হাত মুখে দেয় খাওয়ার নিকে?
হুম, হ্যাঁ।
অনেক আইসি গান হেরে সেলান ফসে
লড়াইতেছে।
পরে হয়েছে আমার নিথুর দুই হাত টেনে টেনে নিয়ে হয়ে গেছে।
ঘুমাইবো আমরা হাঁক দে হাঁক দে করতে না।
না না, বিষয় হইলো এই আমগো মা আখিরে কয় সুকা মুখা খাওয়ান যাব না। হ্যাঁ, আগে কয় যে সুকা খেলে পাকতো, তাই না ফুলদা?
ডাকের দিনে মানুষ বলতো
হ্যাঁ, ডাক্তার তো কইলো এ লেবু খাইবার নিকে, তাতে খাওয়ান যাইবো।
আর কয়টা দিন হাঁক পায় এলো কয়ালো পরে কহাই বনে।
দেখছেন কয়দিন পরে বলে এখন লেবু বেশি করে খাওয়ান লাগবো।
মাসি হইছে আয়ুর্বেদিক ডাক্তার,
মাসি কি ডাক্তার?
আয়ুর্বেদিক।
আয়ুর্বেদিক।
হ্যাঁ, তাহলে আমি কোনো ডাক্তার না, আমি আসছি এই ডাক্তারে যে সাজেস্ট দিব ওইটাই।
আচ্ছা, হ্যাঁ, আপনার পায়ে ধরি মা, আপনি কয়দিন পরে ডাক্তারি করেন, সিরিয়ালটা আপনার এখনো আয় নাই।
হাত সরিয়ে হাসেন, এই মুহূর্তে হাসেন,
ও আসতো না,
হাসি আইব কেমনে?
আপনার পান আইনা দিব, আপনি টেনশন করেন না।
পানের চিন্তায়, পানের চিন্তায় পান ফুরাইছে নাকি?
আপনাদের টেনশন হ্যাঁ না চিনতে নাতি হইলে আমার পান মিষ্টি এনে দিত, মেয়ে হইলে তো আর যে এনে দিব না নাকি? আপনার পান পাইবে।
মেয়েরাই বেশি করে।
মা সকলরা আমরা তো আখির অধীর আগ্রহে অপেক্ষায় আছিলেন। আমার মাথার উপর দিয়ে কি যে একটা ঝাই ঝামেলা গেল, এটা তো আপনারাও দেখলেন কতটা বছরের ফের। যাই হোক, মৃত্তিকার মায়ার তরফ থেকে,
ঝামেলা বাচ্চা উঠল উঠল মাইসের মানুষের সাথে দূরা অত বগলাইও না, আরো ঝামেলা গেছে গা, ঝামেলা গেছে গা, এটা কহন নাই, এটা কহন নাই।
আমার ভালোবাসার তরফ থেকে একটা শুভেচ্ছা জানাইলাম সবাই, শুভেচ্ছা ভালোবাসা। আপনারা কি পরিমাণ যে ভিউয়ার্সরা ফোন, হাই রে ফোন, মানে আমি চিনি না বিনয়দা খবর কি, বিনয়দা আকে কেমন আছে, বিনয়দা হয়েছে কি না, মানে ভালোবাসাটা যে কতটা কঠিন আমরা সে বুঝি না, আমরা সে ভিডিও করি করি, কিন্তু যারা বাসায় বসে ভিডিও দেখে এগো ভিতরে, বুঝছেন ফুলদা, মনে করেন একটা পরিবার হয়ে গেছি গা।
সত্যি একটা পরিবারের থেকেও বেশি এতটা যে করছে, এত ভালোবাসা, কতজন আশীর্বাদ, কত এক আন্টি
স্বাভাবিক।
এক আন্টি 12:30টার দিকে মনে হয় ফোন দিয়েছে না কয়টার দিকে, মানে ওনারা যে নামাজ পড়ে বললো যে আমি নামাজ পড়ছি।
জোরে ক।
এক আন্টি বনানি দিকে ফোন দিছিল, পরে আমি রিসিভ করছি তোরটাই।
ও আচ্ছা।
পরে ওনার সাথে কথা হইলো, উনি বললো যে আমি আখির জন্য নামাজ পড়লাম, আর সিজার হয়েছে কি? আমি বলছি যে না আন্টি এখনো হয় নাই।
আরে নামাজ পড়ছে কেউ খ্রিস্টান যারা, তারা প্রে করছে দেশে কত আমার ই।
সবাই পরে আমার সাথে কথা বললো, বলে সুমিত্রা তোমার সাথে আমি যোগাযোগ করার অনেক চেষ্টা করছি, তো আজকে তোমার সাথে কথা বলে আমার ভালো লাগলো। অনেক সময় কথা বললো। সবাই যে যেখানে আছে সবাই আশীর্বাদ, যার যে ধর্ম সেই হিসেবেই ঈশ্বরের কাছে প্রার্থনা করছে।
হুম। ও ইয়ে মানিকদা ফোন দিছাল না, মানিকদার একটু জানাই।
বলে দেখ আমি তো এই যে তোর মোবাইল
মানিকদা, ঢাকার মানিকদার দে, আমি একটু ফোন দিতেছি। গেছিলেন কি খাই নাই স্যার? হ্যাঁ দুধ খাইছে?
কি সুন্দর তাকাইলো।
হ্যাঁ খাইছে নাকি দুধ?
হ্যাঁ
খাম তো এক দুইটা একটা একটা টানাচ্ছে।
এক ডুব খাইব, শুধু গলা শুকাইবে, এটা নাড়াচাড়ার জন্য 1 ঘন্টা।
এক দুই।
ওই যে আধা ঘন্টা পরে পরে যাও,
শোনা
আধা ঘন্টা পর পর যায় খাওয়াবার কাছে।
এটা আধা ঘন্টা আধা ঘন্টার আগে আর খান যে বেশি।
না, দেখো, দেখ দেখ, তুমি তাকাও, তুমি তাকাও, দেখো সবাইকে দেখো।
কি
হ্যাঁ,
তখন দেখবেন যে ঠোঁট মুখ যে বাবারিতেছে, তখন বলবেন যে ক্ষুধা লাগছে।
ওইটাই তো ইঙ্গিত।
হ্যাঁ
তাকাইছে।
হ্যাঁ, ওইটাই তো ইঙ্গিত।
হ্যাঁ, এটা
ও মা,
খাওয়া মেক
এটা আস্তে কথা কও।
কারণ আছে, এটা না দিলে ওর কানে আমার পৌঁছে দেন না গো।
এইটা বোঝানো একটু ভালোভাবে, ভালো কথা নাই।
ভালো কথা মা শিখাবে না।
মায় তো শিখাইবই নিয়ে, তোমার দিদা তো শিখাইবই, তুমিও শিখাও।
ব্লাড দেওয়া তো ঠিক হবে না।
মা মা
এখন যদি ব্লাড দিয়ে রাখবো ফ্রিজের ভিতরে, এই বাসি ব্লাডটা কেন দিব? সাথে সাথে দিয়ে দিলে এটা ভালো। এটা হচ্ছে একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে ওরা তো চাইবেই। এখন ধরুন আখির ব্লাডটা লাগলো না, এই ব্লাডটা অন্য জায়গায় ইউজ করবো। আর কালকে কালকে লাগলে আবার কালকে আয়াম,
লাগলে দাদা আসবে। হ্যাঁ, হোন্ডা নিলে কতটুকু
হ্যাঁ,
কোনো সমস্যা তো নাই, 2 ঘন্টা সময়, তাই না?
হ্যাঁ, যেহেতু কাছের মানুষ।
তারা যে সময় হুন যায় হুন যাওয়ার সাথে সাথে।
সাথে সাথে আরো 2 ঘন্টা লাগবো। হ্যাঁ, গাড়ি আছে, হ্যাঁ
ইয়ে আইছো, ফোনটা নিয়ে আইছো তো যাবো, আমি লেট করে 7টা বাজে।
হ্যাঁ হ্যাঁ, রাত্রি হয়ে গেছে গা।
এটা ভালো না মাসি?
না, সাবধানে যাও, সাবধানে যাও, আস্তে ধীরে
হুম,
ভাত খাওয়াইছ?
টাইম যাও।
হ্যাঁ খাইছি।
মিষ্টি কুলে খাওয়াইছ?
ও ও দাদা দাদা, এ
আস্তে আস্তে।
মাসি, বাবাকে মিষ্টি দেন।
দাদা, এই যে, না না মিষ্টি খাওয়াই নাই তো, খালে তো আমরা হোটেলে খাইছি।
আরে আমরা তো খাইছি।
মিষ্টি দেন।
আটটা দই আছে না?
এক জাত না দুই জাত?
এক জাতি, এক জাতি।
আরে হাত দে, হাতটা দে।
হাত ধুয়ে এদিকে আছে।
আরে একটা দেলাও মুহ।
আমার তো হাত ধোয়া না, একই তো
এই যে বেশি নাচছে, এই যে
দিতেছি দিতেছি না।
একসাথে করে এলাম।
ওই জন্যই তো ই আছে।
এই যে হয়েছে।
আপনারা খাইছেন? দিদি খাইছে?
না, খান খান,
আরে খানছে,
হ্যাঁ, দিদি তো আগে খাওয়া দরকার।
ও দিদি, নেন নেন,
না দই লাগে তো।
খাবো না, আগে না খাবো না, নিমুনি আমি
দিদি রে মুখ একটা দিয়ে।
বেলা
না না,
নেন দিদি।
বেলা
হ্যাঁ নেন
আপনি না মুখে দেন।
হ্যাঁ ভিডিও বেলা
খা রা দিবাছে, খা
নেন
আরে
খা খা
না, আমি খাবো না পরে।
নেন খাবার।
খা খা।
আর দই না, হ্যাঁ না
দিদি মুখ খাওয়াই দে। হ্যাঁ
আপনার হাত গেলা
আবার উড়ে
হ্যাঁ,
হাত লাগবে, আমি এটা দিতেছি।
এটুকা মারে দেন, মারে দেন এটুকা। মা মা,
এটা তা না, আমার হাতে একটা জিনিস দিন না, এটা বড় মানুষ জান, আমারটা জান, আমার হাতে।
তুমি নিছো না?
দাদা দাদা দাও, বিনয় দাও।
না আমি খাম না।
না।
আরে আমি সবাই খাওয়াইয়া খামো আর না।
আরে ধরেন, নেন নেন নেন, ধরেন।
আরে বরকা মানে মানুষ খাওয়াইয়া তারে খামনি। না না না, পরে খাইলে আমি খামনি।
গত মানুষ পাইছি কই?
বরকা মানে নিয়ে খাম না শ্বশুরবাড়ি।
গত তো দেরি আছে।
সাবান বাম হাতে ধরো, তাইলে তো
কোনটা না আনতে পার না মানতে
না
ঠিক আছে, তাইলে তো বোঝা নাই।
কি আর না আরে না,
আরেকটু না।
মিষ্টি কেমন?
মিষ্টি ভালো।
হ্যাঁ
না না
নেন দাদা একটা।
আমার আর পারব না, আপনি খান।
হ্যাঁ না, তুমি খাইলে
আয় বিনয়, খায় নাও।
মা সকল আপনাকে থুয়াই খাইবেনছি, কিছু মনে করেন না।
জল আছে না?
মিষ্টি ভালো আছে।
হুম,
টাঙ্গাইলে মিষ্টি মতো।
না।
কত করে কেজি রাখছে এগুলো?
চমচম।
কত দাম দাদা? 260 না 250?
আরে না, আরো বেশি, 350 টাকা মতো।
আরো বেশি নিচে 350-এর নিচে না।
350, ও সরি, 350 টাকা, 360 টাকা চাইছেন।
মিষ্টিগুলো ভালো তো।
তোমার রেখে মামা আমি
বেশি বেশি
দূর থেকে একটাই চাওয়ার, সেটা হচ্ছে আশীর্বাদ, আর কিছুই না।
সব সময় যে যেখানে থাকে
সেটাই, সবাই যেন ভালো থাকে।
সেটাই
কার বাসা?
দিদি তাহলে এক কলমাকান্দায় আসেন, যাবেন না কলমাকান্দায়?
আসলে বেশি বুঝে।
দেখি একে আল্লাহ সুস্থ হোক।
কার বাসা? বাসা
বেডি কিডনি রোগী ইয়ে না মিস্টেক বলে তোমার।
বাসা তো আবার
কলমাকান্দায় আসেন আমাদের বাসায়, ঠিক আছে, গরিবের বাড়িতে।
প্রণব দাঁড়ে কি দেওয়ার লাগে না, আলাদা স্পেশাল দিমনি।
এইসব বললেন না দাদা,
হ্যাঁ হ্যাঁ
প্রণব দাঁড়ে দিলে একটা মিষ্টি দিমু, দুইটা মিষ্টি দিম নাকি?
এইসব বললে
আর বাসায়ও পাঠাবো মিষ্টি।
বন্ধ করে।
হ্যাঁ হয়েছে।
দাদা সাবধানে যায়।
হ্যাঁ
হ্যাঁ দাদা অনেক কষ্ট করে আইছেন, মনে কিছু নিয়েন না।
হ্যাঁ, না আমি যার জন্য আসছি তাই সেটা তো
মা
মামা গেল গো, মামা গেল,
হইলো না।
না ভাই আইছেন, বহুত খুশি হয়েছি।
ঠিক আছে, প্রয়োজন হলে নাম্বার তো আছেই।
আপনি যে ভাই আইছেন দূর থেকে। হ্যাঁ আছে আছে, নাম্বার আছে,
ঠিক আছে,
মামা গেল, মামা গেল।
ফোন দিমনি, সমস্যা নেই।
আচ্ছা হ্যাঁ দাদা তাহলে আসি।
ঠিক আছে, আস্তে ধীরে যাও।
হ্যাঁ দিদি আসি দিদি, নমস্কার।
আচ্ছা আচ্ছা, নমস্কার, ভালো থাকবেন, আসতে
মাসি তাহলে সুন্দরভাবে কলমাকান্দা আসেন।
তাহলে সরের দা এই যে মিষ্টিটা লইয়া যান, ইয়ার নিকা নিপাগো নিকা আর বৌদি নিকা। ও আচ্ছা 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 দিয়েন।
ও শোনা মা, শোনা, ও শোনা শোনা শোনা, ও আস্তে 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 কথা, এসব আদর তোর।
কান্দিস না রে বিন্দিয়া, কি হার হইব কান্দাইয়া। খাও মেক্স। এই ডাকটা যেদিকে ওই না দৌড় পারে আইব, সেদিনকে বুঝবো অরিজিনালে আমারই নিজের রক্ত।
তোর চাইনিজ ভাষা তোর মুখের দিকে তাকাইব না, বাবা ভালো করে ডাক দিও আমারে,
খাওয়া
নাম নাই আমার।
যন্ত্র সেবা দিছি রাইতে, আমি দেই নাই,
উঠাও না
দর্শক
পরখানে ওষুধ দিছি ব্যথার জন্য।
খালা, পেটিকোটটা ঠিক করো। ওই যে ওই যে হয় আমার
ভালো আছেন? আমার বউ লইয়া পড়ছেন।
দেখতেছ।
হ্যাঁ আমার কি সুন্দর দেখা যায়।
এইভাবে এইবার করতো না,
এইভাবে ছবি তুলবেন না যে।
এনা তখন
তুলো না।
প্রায় মানুষে না হরে।
আর আখির দিকেও এত ক্যামেরা ধরার দরকার নেই এখন।
এই যে ক্যামেরা মানুষ হয়েছে, আর কয়টা দিন গেল ক্যামেরা ওখানে নাচবো, গান গাইবো। হ্যাঁ,
আল্লাহ রহমতে আল্লাহ বাসায় রাখুক, থাকবো দেখুন যে
চেহারা কেমন হয়েছে তা তো কইলেন না।
চেহারা তো আনেলা নাই হবো মাশাল্লাহ, আনের সেকারে খারাপ হইতো না, যাবো দিন
হ্যাঁ হ্যাঁ,
আর
পাবো দিন না, মায়ের লান হইতো না, বাহের লান হইছে।
দেখছেন
মার হাইছে কপাল মাথা, বাহের হাইছে না এই দি।
অনেক খাটনি না খাটনি বই
মা বাবা মিলিয়ে এই
বাপের যে
হ্যাঁ, এ অর্ধেক আর মার লাগবে।
বাপের এইটুক আর মায়ের যে এইটুক, বুয়া টুয়া দি সব।
এটা তো আমি হ্যাঁ
বড় হয়েছে মায়ের মতো চিকন লম্বা বুড়ো,
লম্বা হবো, হাত পাও লম্বা।
কাটিংটা ভালোই দেখা যায়, তাই না?
মানে কর লাগে না।
ও ও কর না কেনা নিয়ম আছে।
বাপের এটা কোন লাগে না, না। হ্যাঁ দাদা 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 ওইসে আর তুলুন লাগতো না, ওইসে অনেক অনেক হয়েছে,
নিয়ম আছে এটা, এটা কর নাই, মা বাবা শ্বশুরটা চাওয়ার নাই, সুন্দর সুন্দর এটা কর নাই।
দেন হবে
অনেক হয়েছে, অনেক।
খালার বিদায় দাও,
খালারে কি দিয়ে এলেন কালকে 1000।
ও মায়া ওটা তো স্বর্ণ নিছুন কন্যা,
ওরা খুশি হয়ে দিছ শান্তি
ওটা স্বর্ণ নিছুন কন্যা, ওখানে আমার দিতাই না, তাড়াতাড়ি দিন, আমার টাইম শেষ, জামুগা।
8টা বেজে গেছে, যাইব দিয়ে
ভিডিও করতে করতে বেড়া হাত পিলু যেতেছে।
দোয়া করেন, দোয়া করেন, আপনাকে দোয়াটা হলো সবচেয়ে বড় দোয়া।
অবশ্যই দোয়া করবো, আমরা রক্ত পানি আতাই, আমরা এই যে সারা রাত সেবা দিলাম না গো মা, সুন্দর সেবা দিছি।
হুম হুম এই ভালো করে সেবা দিছে।
আমার লান সেবা মনে হয় যারা 1000 টাকা নিচে হেরাও দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ, কয় কি
উই কোক কেমনে করছি,
তাহলে যে সেবা দিছে ওই আপনারা দেখ
দিব না, কি উঠতে পারে, তোর কাছে রাখছে ও, তুই বের করে দে। না
দেও। আমি তো একদিনকে কালকে সোনার দাম দিলামই, মানে তুমি একটু সেবার দাম দাও। হ্যাঁ,
তোর কাছে দিয়ে রাখছে, তুই বের করে দে।
তো মা সকলটা এই যে আখিরে বেডে নিয়ে আইলো, আখিরে সুস্থ কি সুস্থ তো ভাল লাগে? হ্যাঁ
মাত্র নিয়ে আসছে, এত সময় ধরিস না ওকে না।
আচ্ছা দিতেছি খালা।
মাত্র নিয়ে আইলাম তো।
এই যে খালা,
বোতল তাই বেল দেওয়ার লাগে রে।
খুলে দিই, বেল খুলে দিই, এইটা
এই যে খালা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা 100টা নিতাম না, না না একটা হ্যাঁ কম নিতাম না,
খালা তুই 100 দিছি নাকি? কত?
মানে 200।
300 না, সবাই দেয় 300 দাদা, সবাই 300।
হ্যাঁ,
এই যে এখন একটা আরেকটা রুগী দিলাম না, ওই যে দেখাইলাম কত,
সবাই 300 দেয়। আচ্ছা এই যে 200 দিলে নিবেন না?
আরেকটা নিমু, আর আনের যদি না তাহে নিমু, সমস্যা নাই।
মাকি নাই এখানে,
এটা তো হাঁটু উঠি করবে
দাঁড়া
নাই বাবু নাই।
এই সময়, এই সময় হব সময় লাগানো লাগবে না।
যে সময় লাগা উঠবা খারবা ববা, এই সময়
দাঁড়া দিতেছি।
আর
সব সময় লাগাই লাগতো না।
এই যে বাংটি আছে, এই যে বালতি আছে,
লাঠিয়ে না দিছে না, লাঠিয়ে করা যে দিন।
আছে না?
হ্যাঁ দাঁড়া, আরো বেশি দিতেছে।
আমি এটা 10 টাকা মানুষ।
গেছে এই বেল সারা বেল দিছে।
এই যে খালা, না এই যে এখন তো ক্যামেরা ধরছি, ডান হাত বাম হাত না বেশি না।
বাম হাত দিয়ে দেয় না খালি।
খালা এই যে এলো এই 200, এই যে আরো 100, আর ওই যে এটাও দিলাম আপনি খান দিকে।
হ্যাঁ,
ঠিক আছে, খুশি তো? হ্যাঁ, তাহলে আপনি যা ছিলেন তার চেয়ে বেশি দিলাম।
thank you দাদা।
চা খাইবো তাহলে সকালবেলা 20 টাকা দেয়া।
চা দিমু, তার বাদে স্যুপ দিমু। হেরে
না আপনি খাইবেন, এটা আপনার জন্য
ও আপনার
এটা তো
আছে।
লেগে।
চায়ের দা দিলাই।
হ্যাঁ সকালবেলা বাসি মুখে আপনি চা খাবেন।
আচ্ছা ঠিক আছে, Thank you ময়না।
মানে তার হাইয়া খাওয়া কি তা
হ্যাঁ খাও না, আমরা দিমু। অত হুইরা রাখুন না যে স্বর্ণটা রে, একটু হালকা ওটা রাখুন যে।
এটা তো না বাতাস না মুখ তো খোলা
যাই গিয়া। হ্যাঁ হুম।
আচ্ছা আচ্ছা, দোয়া করে না।
ঠান্ডা হইলেও আছে শরীরটা খায়।
এখন আর বাইরে বদলিস না তো।
ব্যাগ আছে না, ব্যাগের মধ্যে ভরে।
এটা কি বউ খেলা? ছোটবেলায় দেখছি স্কুলে বউ খেলা, কি জানি কয় ঘুরা ঘুরা কই হারি না তো। আমাকে ক্লাসের বান্ধবীরা না খেলাইতো, তাই চিন্তা করি আমার মেয়েও একদিন বড় হইয়া, অর্থাৎ আপনাদের মায়া, স্কুলে এরকম খেলাইব। সেই স্বপ্নগুলা দিনগুলার অপেক্ষায়। হ্যাঁ
কালকে ম্যাডাম রাত কেটে করতেছে, কয় আগের পিচ্ছিটা তো সুন্দর হয়েছে। আমি বললাম যে থাক, তুমি আর করো না।
হ্যাঁ
কয় না, বের করছি সময় আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ
কয় বাচ্চা যখন বের করি তখন দেখে খুব ভালো লাগছে যে যাক বাচ্চাটা 7 দিন থাকাতে একটু।
হুম
এখন ঘটনা হলো কি, তুমি যত হাসি খুশি থাকবা তোমার বাচ্চাও তত ভালো থাকবে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি যত মনমরা হইয়া থাকবা তোমার বাচ্চাও কিন্তু তত মনমরা হইয়া থাকবে।
হ্যাঁ
এখন বলতে পারো যে কেন, এটি জেনেটিক্যালি ব্যাপার।
হ্যাঁ
সে তোমার বুকের দুধ খাবে, তোমার মন মানসিকতাই তার মধ্যে আবির্ভূত হবে। তো সুতরাং তুমি হাসি খুশি থাকবা, তুমি নিজের প্রফুল্ল রাখবা, তোমার বাচ্চা তত ভালো থাকবে। বুঝাতে পারছি তোমার কথা? আচ্ছা, বুকের দুধ আসছে? আচ্ছা, বুকটা নাও, বুক বুক, হ্যাঁ বুকটা নাও, টানতে টানতেই আসবে।
টানাইতে খাওয়ানোর দেখা যায়।
আর যখন বুক টানাবা তখন মাথাটা যে এখন যেভাবে নিয়েছেন একটু উপরের দিকে, এরকম উপরের দিকে রাখবেন, ঠিক আছে?
এখন বুকে দুধ যদি না আসে তাহলে কি করা?
বুকের দুধ আজকে টানাও, টানাইতে থাকো, টানাতে টানতে আসবে। এক ফোঁটা আসলেই চলবে, এক ফোঁটা আসলেই চলবে।
হুম
মার যে কষ দুধ, কষ দুধ শোনো, তারা পৃথিবীতে কে পাঠাইছে?
হুম
ঈশ্বর, ভগবান।
হ্যাঁ হ্যাঁ
তার খাবারের ব্যবস্থাও মার দুধের মাধ্যমে ভগবানই করে দিছে।
হুম
তার কতটুকু খাবার দরকার না দরকার সব ঈশ্বরের কাছে। তো সুতরাং এত উদ্গ্রীব হওয়ার কিছু নাই। তারপরে যদি একান্ত একেবারে নাই আসে, পরেরটা পরে।
হুম হুম কিন্তু এখন ওর বুকের দুধই চলবো।
হ্যাঁ হ্যাঁ, বুকের দুধই চলবে 6 মাস পর্যন্ত। এখন যে এক ফোঁটা কষ পাইলে এক ফোঁটাই তার কাজ হবে, আর কিচ্ছু দরকার নেই। আর খেয়াল রাখেন পায়খানা পেশাবটা খেয়াল রাখেন।
গতকালকে পড়ছে
আচ্ছা ঠিক আছে, তুমি যত হাসি খুশি থাকবা, মাথায় রাখবা এই কথাটা, তোমার হাসি খুশির উপরে বাচ্চা ভালো থাকা নির্ভর করবে, এটা যেন মনে থাকে।
বসেন দাদা। হুম হুম এখন কোনো টেনশন চিন্তা ভাবনা এগুলা করলে।
হ্যাঁ, এখন খুশি তো? হ্যাঁ।
বসেন দাদা, বসেন একটু জিরান।
কালকে আমি সাধারণত অতীতে ঢুকি না, আমি এটা সহ্য হয় না, আমার ভালো লাগে না।
হুম
আর যে হাতে স্যালাইন ট্যালাইন থাকলে তখন আমি কোনো রুগীর রুমেও ঢুকি না। এখন আমি টের পাইছি যে আখি স্যালাইন ট্যালাইন খুলছে, এই জন্য আসলাম যে না আখির একটু দেখে আসি, বাবুটার একটু দেখে আসি, নাহলে বিনয়বাবু কইব কিরে আসলো না তো এখনো।
হুম তাহলে একটু যাই। না না ঠিক আছে, সমস্যা নাই।
হ্যাঁ, আর এই যে ওই ডিম টিম এখন আর বাড়াই দেন।
ডিম,
হ্যাঁ, ডিম কলা সব বাড়াই দেন।
লেবু।
লেবু খাক, লেবু তো শুনেন, লেবু খাবে আপনার যে কমলা মালটা এইগুলোর দরকার নাই।
হুম
আমাদের দেশীয় ফল যেগুলো আছে, পেয়ারা দেন, আনারস দেন, তারপর আপনার আমড়া দেন, কোনো সমস্যা নাই, লেবু দেন।
হুম হুম
হ্যাঁ, আমাদের দেশীয় ফল খাক।
হুম হুম
আর বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে আপনি গুড়া মাছ টুরা মাছ যা আছে ডল্লা খাইবা, দিনে 4 বার 5 বার করে খাইবা,
হুম হুম।
তাহলে বাচ্চার যত্ন ঠিক মতো হবে। আর যদি তুমি নিজেই যত্ন না নাও তাহলে বাচ্চার যত্ন কেমনে নেবা?
বড় ডাক্তারে কিছু বইলা যান, বড় ডাক্তারে কইলেই সব পাশ হয়।
না, মাসিমা তো ব্যাপার হচ্ছে যে ওনার তো অভিজ্ঞতা আছে বাচ্চা লালন পালন করার, ওনার বেশি কিছু শিখানোর নাই। শোনেন, একটা জিনিস হচ্ছে অভিজ্ঞতা, আপনাকে অভিজ্ঞতাকে স্বীকার করতেই হবে।
হ্যাঁ।
আপনার শাশুড়ি উনি নিজে 4টা বাচ্চার মা হইছেন, এদেরকে কিভাবে লালন পালন করতে হয়, তারপরে তার বড় মেয়ের ঘরে নাতি হইছে, পাড়া প্রতিবেশীদের বাচ্চা কাচ্চা হইছে, তো সুতরাং ওনার অভিজ্ঞতা আমাদের চাইতে অনেক বেশি।
হুম হ্যাঁ। হ্যাঁ। হুম হুম
তো সুতরাং ওনার উপরে ছেড়ে দেন, উনি ওনার অভিজ্ঞতার আলোকে দেখবেন আপনার বাচ্চাদের কীভাবে লালন পালন করতে হয়, আপনার চিন্তা করতে হবে না।
হুম।
আপনি খালি খুশাইয়েন না, আপনি আপনার শাশুড়ি মারে খুশাইয়েন না।
হ্যাঁ, আমি খোঁচাই কনে না রে ভাই, আমি খোঁচাই না,
হ্যাঁ খুশাইয়েন না, হ্যাঁ খুশাইয়েন না,
সমস্যা হয়েছে এইবার।
আমি খোঁচাই নাকি কোন, আমি খোঁচাই। হ্যাঁ,
খুশাইয়েন না। একটা হাসি দেন তো মাসি,
হাসি দেন, হাসি দেন।
একটা হাসি দেন,
হ্যাঁ,
একটা হাসি দেন। হ্যাঁ ঠিক আছে।
না আমি ভয় পাইছি যে বাচ্চাটা আবার অন্যরকম হইব বা কি যে।
না না না, সব ঠিক আছে, সব ঠিক আছে।
হ্যাঁ,
আর বাচ্চা কান্নাকাটি করলে এত চিন্তার কিছু নাই, সুস্থ বাচ্চা কান্নাকাটি করবেই, ক্ষুধা লাগলে কান্নাকাটি করবেই।
হুম। ও, তাহলে দুধ আজকে লোক টানাই তৈব।
হ্যাঁ হ্যাঁ টানাবেন, কতক্ষণ পর পরই টানাবেন, বুক টানাবেন। বুক না টানালে তো বুক ছাড়বে না, বুক টানাইতে হবে,
হ্যাঁ, সপ্তাহ নরে খেত
বুক টানাইতে হবে।
দেখছা।
অনেক দেখাবো
হ্যাঁ
হ্যাঁ,
খাওয়ানোর দেখা প্রচুর পাগল।
হ্যাঁ,
খাওয়ার নিগে।
এই যে টানে যে শরীরে জোরে টানে।
ওই এক ফোঁটা আসলেই চলবে। হ্যাঁ টানুক, এটা ভালো, এটা সুস্থতার লক্ষণ,
এবার তো আসতে আসতে সব কিছু
হুম।
এটা বাচ্চার সুস্থতার লক্ষণ।
ঠিক আছে।
আশীর্বাদ করি বেশি বেশি টানুক, বেশি বেশি শক্তি প্রয়োগ করুক। হ্যাঁ বুক টানান, তাহলেই ঠিক হবে।
দেশ বিদেশের মানুষ তো আজকে খুব ফোন দিচ্ছে, মানে ওর পর বিশ্বাস কর না যে কয় শইব আমি, মানে মিনিটে মিনিটে একটা থেকে আর একটা, আরেকটা থেকে আর একটা, এত ওরা ফোন।
দাদা বসেন।
বোন।
তবে আপনাদের অনেক প্রশংসা করছে দেশের মানুষ, আপনাদের ব্যবহার, কার্যকলাপ।
না
হুম
তুমি কি বলছি, সবসময় হাসি খুশি থাকবা।
আচ্ছা।
তোমার কিসের ছাতার টেনশনটা, মুখটা মধ্যে
হুম
না,
কেন এত চিন্তা করো? হ্যাঁ তোমার শোনো,
হুম
টেনশন তো যে কিবা হয়,
তোমার স্বামী একজন,
হুম।
কেমন হয় ওইটাই টেনশন আছে।
হ্যাঁ সে সুস্থ সবল একজন মানুষ, তোমার দুই দুইটা ভাই, হ্যাঁ তোমার একটা বোন, তোমার বাবা, তোমার মা, তোমার কোনো চিন্তা আছে?
না না, সমস্যা হলো দুইবার সমস্যা হয়ে গেছে না তখন
তাহলে সমস্যা হোক,
ওই যে
ওইটার লাগে পরে আমার সব সময় খালি টেনশন দেয়।
ঈশ্বর তো এবার তো কৃপা করছে, ঈশ্বর তো এবার দয়া করছে, দয়া করছে না? সন্তানের মা হওয়ার আকাঙ্ক্ষা সব মেয়েরই থাকে, তোমারও হয়েছে। বাস আল্লাহ ঈশ্বর তোমার মনোবাসনা পূর্ণ করছে।
মঙ্গল করুন। হুম
সবার সম্মিলিত চেষ্টা, সবার সম্মিলিত চেষ্টা, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ঈশ্বরের দয়া।
যখন হ্যাঁ, দুই এইটাই
ঈশ্বর সর্বশক্তিমান, ওনার দয়া ওনার কৃপা ছাড়া কিছুই হয় না। ওনার দয়া এবং ইচ্ছাতেই তুমি মা হইতে পারছো, এটি হলো সবচেয়ে আনন্দের বিষয়।
হুম হুম।
দুইবার যখন এরকম হয়েছে পরে কিন্তু একটা ভিতরে বয়ে গেছে।
না না, ভয়ের কাজের কিছু নাই। হ্যাঁ এখন ঈশ্বর চাইলে আজকে হলো কিবার, মঙ্গলবার, বুধ বৃহস্পতি শুক্র, শুক্র শনিবার নাগাদ বাড়ির মানুষ বাড়িতে চলে যেতে পারবে।
এখন দাদা আখিরে যেভাবে সবাই আশীর্বাদ করছে, মোটামুটি ওর মঙ্গলই হয়েছে, যে সুন্দর চাঁদ বদনে পড়ছে। এখন এটা কিন্তু আশীর্বাদ। এনে মনে করেন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কোনো ভেদাভেদ নাই। আর ওর নাম তো জানেন কি রাখছি, মায়া, বুঝছেন?
কি? আচ্ছা
এটা সার্বজনীন নাম।
তো যাই হোক, এটা আমার নিজের দেয়া মায়া। আর না, মৃত্তিকার একটু ব্যাপার আছে, এই নামটার তো বিষয়টা আমি এখনো চ্যানেলে বলি নাই, এটার বিষয় একটা আছে, সেটা একসময় বলুম।
মৃত্তিকা রাখলেও পারতেন।
আমি প্রায় কিন্তু এই কথাটা বলি।
প্রথম দিন আল্ট্রাসোনোগ্রাফি করছেন সময় আমি জানতাম যে আপনার মা আসতেছে, কিন্তু আমি বলি নাই।
না, কিন্তু কর নাই তো, আপনি কর নাই?
না, বলি নাই।
জানি, ও জিগাইছে না।
না না, আমরা আল্ট্রাসোনোগ্রাফি করছি সময় আমি খেয়াল করছি, দেখছি যে মেয়ে হবে, কিন্তু আমি বলি নাই।
হুম, মেয়ে আসতেছে, কিন্তু আমার দেখেন ওর যখন ই দেয় কি জানি সীমান্ত, সীমান্ত কয় না মা?
সীমন্তন্ন।
হ্যাঁ, সীমন্তন্ন কর না, সেই সময় এক একজনে মা এ খালি খালি কইতেছে ছেলে হইব, আমি দেখছি ছেলে হইব, কিন্তু আমি মনের ভিতরে এটা কিন্তু কয়।
চালানো আমরা সীমন্ত
শোনেন, আপনি আপনার ভিডিওতে বলছেন না আপনার মার কথা, এখনো মাঝে মধ্যে আপনার মার কথা বলেন, তো ঈশ্বর আপনাকে আপনার মাকে নতুন রূপে আপনার বুকে পাঠাই দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ,
এটা মাথায় রাখবেন সবসময় যে আপনার এক মা দুনিয়ার থেকে গেছে, ঈশ্বর আপনাকে আর এক মা আপনার কোলে দিছে।
হুম হুম,
খুশি তো আপনি নাকি?
আমি খুশি। এখন এন থেকে জানি একটু আশীর্বাদ আমাকে বৌদির যাই, কারণ উনি যে অসুস্থ, উনি ওনার জন্য সবাই একটু প্রে করেন না, সবাই প্রে করতেছে আপনার ওয়াইফের।
হ্যাঁ, তা আপনার সংসারে আপনার এক মা দুনিয়ার থেকে গেছে, আর এক মাকে ভগবান পাঠাইছে।
হুম, পাঠিয়ে দিছে। হ্যাঁ,
তো সুতরাং মার যত্ন আপনি নেবেন, বউয়ের যত্ন আপনি করবেন।
হুম
নিজে তো আপনি তো সামাজিক মানুষ, আপনার কথাবার্তা যে সেদিনও আমি বলছি ভিডিওতে যে হয়তো আপনার শাশুড়ির সাথে একটু ওই মানে খুনসুসি করেন, এটাও আপনার শাশুড়ি অনেকটা বুঝে কিনা আমি জানি না, আসলে এটা আপনার অন্তরের বিষয় না।
হুম হুম হুম, না না না, যেটা যেটা আমি খোলাখুলি কই, আমার মাই এই সমস্ত জিনিস বুঝে না, ঠিক আছে, বুঝে না এই কারণে উনি আগেকার মানুষ, উনি আর এক ধারার মানুষ, ঠিক আছে, সংসার নিয়ে চিন্তা ভাবনা, পোলাপান নিয়ে।
এটা আপনি একটু আনন্দ ফুর্তি করতে যান, শাশুড়ির সাথে একটু খুনসুসি করেন।
হ, আমরা বুঝি না। ওখানে এমন একটা জিনিস করবাম করবাম মানে এটা যে সবজি ঠিক তা হোক, নাহলে আমেরে দিয়ে খালি দেখবো আর এনে যদি দেখতো না এটা হইলো এনে করে ক্ষতি হয়ে লাগবে।
এই যে দেখলো তো, হ্যাঁ, আপনার মেয়ের জন্য যে ব্যবস্থা সে নিছে, হ্যাঁ, এই যে আমাদের মতো একটা এক্সপেন্সিভ হসপিটালে।
হ্যাঁ, মেয়ের একবার ইয়ে করো, এই যে তোমার বাচ্চা 3 কেজির উপরে হইলো, 3 কেজির উপরে হইলো, যে যেখানে আসলা তুমি।
ওই দেখেন 3 কেজির উপর হইতো, মানে 7-8 মাস 9 মাসে মেয়ারে 1 কেজি বাড়ি হারলো না।
হ্যাঁ হইল হইল হইল।
হ্যাঁ,
শোনেন, আমি একটা কথা বলি আপনাকে।
প্রথম টাকা যদি তুমি সঠিকভাবে চলতা এই হইল।
না না না, আমি আপনার একটা কথা বলি মাসি, এবং প্রিয় দর্শক আপনাদের সবার উদ্দেশ্যেই বলি একটা কথা। বাচ্চা মাতৃগর্ভের থেকে 3 কেজি হইল না 3.5 কেজি হইল না 4 কেজি হইল, এটা মুখ্য বিষয় না। মুখ্য বিষয়টা হইতেছে যে ভূমিষ্ঠ সন্তান সুস্থ হইল কিনা, সুস্থ একটা বাচ্চা জন্মগ্রহণ করলো কিনা, সুস্থটা হলো প্রথম লক্ষণ।
হ্যাঁ হ্যাঁ
একটা বাচ্চা 4 কেজি হয়েছে, বাচ্চা মাতৃগর্ভের থেকে নিউমোনিয়া নিয়ে জন্ম নিচ্ছে, 3.5 কেজি ওজন হয়েছে, মাতৃগর্ভের থেকে একটা জটিলতা নিয়ে জন্ম নিচ্ছে, ওইটা ভালো না।
হুম
ভালো হচ্ছে একটা সুস্থ বাচ্চা জন্মগ্রহণ করুক, সেই বাচ্চা হোক 2.5 কেজি, সমস্যা কি?
হোক 2200 গ্রাম, সমস্যা কি? কিন্তু বাচ্চা সুস্থ হলো কিনা সেটা হলো মুখ্য বিষয়। বাচ্চার ওজন মুখ্য বিষয়টা কখনোই। একটা 3.5 কেজির বাচ্চা নিউমোনিয়া নিয়ে জন্ম নিল, শ্বাসকষ্ট নিয়ে জন্ম নিল, তাকে হওয়ার পর পরে দেখা গেল আইসিইউতে সাপোর্ট করা লাগতো, প্রয়োজন দেখা দিল, ওইটা কাম্য হইতে পারে না কখনোই।
বিনা তাহলে এটা ওজনটা লইয়ে খালি বিনা তাহলে ওজনটা লইয়ে কইছে।
তো সুতরাং এই ভ্রান্ত ধারণা দূর করেন যে বাচ্চার ওজন কতটুকু। আপনারা সবসময় খেয়াল রাখবেন যে একটা সুস্থ বাচ্চা প্রসব হয় কিনা, একটা সুস্থ বাচ্চা ভূমিষ্ঠ হয় কিনা, এটা হলো মুখ্য বিষয়।
হুম হুম
ঈশ্বরের অশেষ কৃপায় আখি একটা সুস্থ বাচ্চার জন্ম দিতে পারছে, এটাই হলো বড় বিষয়।
হুম
বাচ্চার ওজন 3 কেজি হইলো না 3200 গ্রাম হইলো, এটা মাথায় রাখার দরকার নেই।
হুম। এই যে দেখছেন আর বুঝছেন
ঠিক আছে
মানে তুমি বুঝো, তুমি বুঝো, তুমি তাহলে আমার 2.5 কেজি হয় না, 3 কেজি হয় না।
না, আমি বুঝি বলে। হুম।
তা আমরা চাইছি যে যাতে কোনো কিছু তার কোনো কিছু না হয়, যে সুস্থভাবে আয়ো না আই ফদে না হাইলিছে তখন আই ফদে তো খাইছি হ্যাঁ।
ওই সে মা প্রণব দা বুঝছে আপনার কথা, আমরা বুঝছি, আর কর লাগবো না। আখি বুঝছো না?
অন্য অন্য বুঝছো, বুঝাইলেই বুঝে না।
আখি, ঠিক আছে, তো ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো।
তুমি ঠিক হইয়াছ আমার
বাচ্চার মা নিয়া বাচ্চার মা হইছ, বুক জুড়ে থাকুক, আশীর্বাদ করি।
হুম।
হ্যাঁ, হাসি খুশি থাকবা, সবসময় হাসি খুশি থাকবা। আর বাড়িতে যায় সুস্থ স্বাভাবিক সাধারণ খাবার খাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই যে এত চিন্তা ভাবনা করার কিছু না। তোমাদের তো টাটকা শাক সবজি, মাছ, ডিম আছেই, দুধ আছে, হ্যাঁ সব খাবা।
না না,
ঠিক আছে দাদা, ধন্যবাদ যে পরিশ্রম আপনারা করছেন, আর বলার কিছু নাই।
গুড়ের দুধটা লাইমা লেতে নিশ্চিন্তা হন কেন গুড়ের দুধটা।
তা ঠিক আছে দাদা, আইসেন। আচ্ছা দাদা খুব ভালো লোক।
না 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 না,
কা কিরে এ স্মেক স্মরে স্মরে।
এটা সামনে করলে।